এই যাত্রা শুরু, চলো। এই আমাদের প্রদীপ, প্রদীপ ভাই এনেছে। প্রদীপ ভাইয়ের এই আমন্ত্রণ আমরা কখনো ভুলবো না। প্রদীপ কিছু বলো। আমাদের সুধা আছে, সুধা
হ্যাঁ,
অনেক ধারে বসেছে, কিন্তু বাঘ কিন্তু আসতে পারে, এদিকে বাঘ আছে।
বাঘ এখন ধরে নিয়ে যাবো।
সুধার ঘোড়া শোনা যাবে না। আর এদিকে দাদা আছে, দাদা দিকটা বসে আছে, এখানে দাদা বসে আছে, ওখানে বসে দাদা অপারেট করে অ্যাকচুয়ালি, ঠিক আছে? তোমার দেখতে পারো দাদাকে। আর দাদা বসে আছে, দাদা আমাদেরকে অনেক দাম দিয়েছে এবং কালকে আমরা মাছ মাছ ধরতে গেছিলাম। আর এই দাদা নৌকো, এই নৌকো করে আমরা সঙ্গে গেছি।
Good morning, good morning. River and জঙ্গলে সবাইকে স্বাগত বন্ধুরা, কেমন আছো? একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি নতুন এপিসোডে। এর আগের এপিসোডগুলো তোমরা দেখেছো। আর আমরা এখন জঙ্গলের দিকে যাচ্ছি, তো সঙ্গে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করো। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে, তো সঙ্গে থেকো।
আসলে আমরা জঙ্গলে পৌঁছে গেছিলাম। তোমরা দেখে হয়তো বন্ধুরা বুঝতে পারছো, একদম বাঘের জঙ্গলের কাছে, আর সামনে এক খুব ডেঞ্জারাস জঙ্গল, আর ঠিক একটু দূরে চর চর পড়েছে যেখানে কুমির রেস্ট নেয়। তো আমরা একটু শীত প্রায় কেটে যাবে কেটে যাবে ভাব সেই সময় গেছিলাম। কুমির সেইভাবে দেখতে পাইনি, বাট জঙ্গল খুব ভালোভাবে পরিদর্শন করেছে অনেক সামনে থেকে। এই সেই জঙ্গল যেখানে মানুষ নিজের প্রাণের ঝুঁকি নিয়ে মাছ কাঁকড়া ধরতে আসে, আর সবার শেষে নিজের প্রাণটাও হারায়। এরকম অনেক প্রাণ গেছে এই খাড়ির। তো সেক্ষেত্রে এখানে আমাদের কিছু বলার নেই, কারণ বেঁচে থাকতে হবে, বেঁচে থাকার নামই জীবন। আর সুন্দরবনের সৌন্দর্য সব কিছু তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এরপরের এপিসোডে আমি অনেক কিছু আনছি নতুন। আর এই এপিসোডে তোমরা দেখো মেন মেন যে যে খাড়িগুলো, সবচেয়ে ডেঞ্জারাস যে যে খাড়ি, সেই খাড়িগুলো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করি তোমরা ভিডিওটা দেখলে হয়তো বুঝতে পারবে। তো ভিডিওটা দেখতে থাকো, আর যদি একটু ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। আসলে এখন ভাটা পড়েছে, ওয়েদারটা খুব সুন্দর ছিল আর জল একটু শান্ত ছিল। এর আগে যখন আমরা জঙ্গলের দিকে যাচ্ছিলাম তখন একটু ঢেউ ছিল, কিন্তু এখন ঢেউটা একটু কমেছে। আর সামনে তোমরা বুঝতে পারছো এগুলো হচ্ছে খুব ডেঞ্জার ডেঞ্জার খাড়ি, যেখান থেকে বাঘ পারাপার করে। আর আমার কাছে দূরবীন ছিল, কিন্তু আমি আনতে ভুলে গেছিলাম।
এই ঘন জঙ্গলের মধ্যে তোমরা বন বিড়াল থেকে শুরু করে সব দেখতে পাবে। আর পিছন দিকে নেট দেওয়া আছে, তোমরা হয়তো ভালোভাবে বুঝতে পারছো। এই নেটটা লাগানো আছে এবং এটা তিন ডবল চার ডবল করে এই নেট লাগানো থাকে। আর এখানে ব্ল্যাক প্যান্থার আছে, ব্ল্যাক প্যান্থার সরি স্নেক। আর এই একটা খাড়ি দেখো, খাড়িটা এখানেও নেট দেওয়া আছে। পরপর খাড়ি তোমরা পরপর দেখতে পাবে। এখানে খাড়িগুলো হচ্ছে সবচেয়ে ডেঞ্জার, যেখানে সবচেয়ে বেশি মাছ কাঁকড়া পাওয়া যায়। আর এখানেই জেলেরা আসে মাছ ধরতে, ঠিক এই জায়গায়। আর বাঘমামা জানে যে এখানে আসে, কারণ বাঘমামার মোটামুটি মুখস্থ আছে কখন মানুষ কোন জায়গায় আসে, তাই ওত পেতে বসে থাকে। আর সবার শেষে কি বলবো, তোমরা দেখো এই জঙ্গলের গাছের অবস্থা দেখো, নোনা নোনামাটির এই গাছ, এই শিকড় কীভাবে আঁকড়ে ধরে রয়েছে। সুন্দরবনের এই সৌন্দর্য বিশেষ করে তোমাদেরকে প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, আর তোমরা হয়তো ভিডিওটা দেখে বুঝতে পারছো ভিডিওটা কী কী আমি দেখানোর চেষ্টা করেছিলাম। এখানে বিভিন্ন ধরনের গাছ তোমরা দেখতে পাবে, বিভিন্ন ধরনের গাছ। আর সবচেয়ে বিখ্যাত গাছ গর্জন গাছ আছে, হেতাল বন আছে, হেতাল পাতার জঙ্গল, যেখানে বাঘের সবচেয়ে আঁতুড় ঘর। তো সব শেষমেশে একটাই কথা বলবো, সুন্দরবনে তোমরা আসো, সুন্দরবনকে ভালোবাসো, এটা আমাদের সবচেয়ে বড় গর্ব, আমাদের বেঙ্গলের সবচেয়ে বড় গর্ব। যদিও ফর্টি পার্সেন্ট আমাদের, সিক্সটি পার্সেন্ট বাংলাদেশের দিকে আছে। তো মিলেমিশিয়ে সুন্দরবন সেই একই সুন্দরবন, যাকে নিয়ে আমরা গর্ব করি, যাকে নিয়ে আমরা ভালোবাসি। শীতকাল হলে সবাই ছুটে চলে যায় সেই সুন্দরবনে বাঘমামাকে দেখার জন্যে। তো সবশেষে একটাই কথা বলবো, পুরো ভিডিওটা যদি তোমাদের কোনো জায়গায় ভালো লাগে অতি অবশ্যই আমাকে জানিও, আমাকে কমেন্ট করো। আর তোমরা যদি আসতে চাও আমার সাথে, অলওয়েজ welcome. আমি তোমাদেরকে এর আগেও বলেছি, আমার সাথে আসতে পারো, ভালো লাগবে। হয়তো একদিন একদিন বা দুদিনের জন্যে, বেশি দিন আমি থাকি না, ওই একদিন দুদিনের মধ্যেই আমি আবার ব্যাক করে চলে আসি, কারণ আমি আমার জব আছে, আমার কাজ করতে হয়, আবার আমাকে ছুটি নিয়ে আসতে হয়। বাকি তোমরা সঙ্গে থেকো। আর নেক্সট এপিসোডে আমি আবার আসবো, সেখানেও জঙ্গল দেখানো আছে, কারণ জঙ্গলেই ছিলাম তো, সেখানে আরও মজার অনেক কিছু আছে, সেগুলো তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে। আর এই ঢেউটা দেখে হয়তো বুঝতে পারতো কত ছোট নৌকো।
বাকি তোমাদের কিছু বললাম না, সঙ্গে থেকো। আর আমি প্রার্থনা করি তোমরা সবাই ভালো থাকো, আর অতি অবশ্যই সঙ্গে থেকো, অতি অবশ্যই।